ইংরেজদের বহু বছর আগেই ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ শক্ত করে বলে গেছেন যে আহলে হাদিসদের গৌরবের বিষয়, আহলে হাদিসদের মর্যাদার বিষয় হচ্ছে অন্য অন্য দলের ইমাম হতে পারে অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো লোক, কিন্তু আহলে হাদিসদের ইমাম হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে কাসির জ্ঞানের সকল স্তরের একটি গ্রহণযোগ্য তাফসির। লক্ষণীয় বিষয় হলো এখানে ইবনে কাসির রহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেছেন 701 হিজরিতে এবং তিনি মৃত্যুবরণ করেছেন 774 হিজরিতে। তিনি না কোনো হিন্দুস্থানি ছিলেন আর না সে সময় ইংরেজদের কোনো অস্তিত্ব ছিল। ওই সময় ইংরেজদের আবিষ্কার হয়নি, ওই সময় ইংরেজদের জন্ম হয়নি। ইংরেজদের বহু বছর আগেই ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ শক্ত করে বলে গেছেন যে আহলে হাদিসদের গৌরবের বিষয়, আহলে হাদিসদের মর্যাদার বিষয় হচ্ছে অন্য অন্য দলের ইমাম হতে পারে অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো লোক, কিন্তু আহলে হাদিসদের ইমাম হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য এটা আহলে হাদিসদের সবচেয়ে গৌরবের বিষয়। আমি হানাফি মাযহাবের অনেকগুলো কিতাব পড়েছি। হানাফি মাযহাবের প্রসিদ্ধ একটা গ্রন্থ দুররে মুখতারের ব্যাখ্যা রদ্দুল মুখতারে ইবনু আবিদিন উনি চমৎকারভাবে লিখেছেন, হকিমা আন্না রাজুলান মিন আসহাবি আবি হানিফা খতাবা ইলা রাজুলিন মিন আসহাবিল হাদিস ইবনাতাহু ফি আহাদিন আবি বকরিল জুজাজানি ফাআবা ইল্লা আন ইতরুকা মাযহাবাহু ফায়াকরা খালফাল ইমাম ওয়া ইয়ারফা ইয়াদাইহি ইনদাল ইনহিতাত ওয়া নাহওয়া যালিকা ফাআজাবাহু ফাযাওয়াজাহু। সেখানে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মাযহাবের উপরে সবচেয়ে গ্রহণযোগ্য একটা কিতাব, হানাফি মাযহাবের সবচেয়ে গ্রহণযোগ্য একটা কিতাব দুররে মুখতারের ব্যাখ্যায় রদ্দুল মুখতারে ইবনে আবিদিন এই কথাটা লিখেছেন। তিনি বলেন, আবু বকর আল জুজাজানি এর যুগে আবু হানিফা রাহিমাহুল্লাহর একজন অনুসারীদের মধ্যে এক ব্যক্তি একজন আহলে হাদিসদের মেয়েকে বিবাহের প্রস্তাব করেছিল যে আমি আপনার মেয়েকে বিবাহ করব, আপনি হলেন আহলে হাদিস, আমি হলাম হানাফি, আমি হানাফি হয়ে আপনার মেয়েকে বিবাহ করব। তখন সেই আহলে হাদিস ব্যক্তি প্রত্যাখ্যান করেছিল। তিনি বলেছিল, তুমি হানাফি, তোমার সাথে আমার মেয়েকে বিবাহ দিব না। তবে তিনি আরও একটা কথা যুক্ত করে দেন। তিনি বলেন, যদি তুমি তোমার মাযহাব ছেড়ে দাও, তুমি যদি হানাফি মাযহাব ছেড়ে দাও এবং ইমামের পিছনে সূরা ফাতিহা সহ যদি কিরাত পাঠ করো এবং রফুল ইয়াদাইন করো, তাহলে তার মেয়েকে তিনি বিবাহ দেবেন। একথা তিনি বললেন। সে ওই হানাফি লোকটা এক সময়ে মেনে নিল যে আমি হানাফি মাযহাব ত্যাগ করব এবং আমি আপনার প্রস্তাবকে মেনে নিব এবং আমি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ব, ইমামের পিছনে কিরাত পড়ব এবং আমি রফুল ইয়াদাইন করব, যেটা আপনারা রদ্দুল মুহতারের কিতাবুল হুদুদ এই অধ্যায়ের মধ্যে দেখতে পারেন। এর দ্বারা বোঝা যায় ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর যুগেই আহলে হাদিসদের অস্তিত্ব ছিল। আহলে হাদিসরা ইংরেজদের দালাল নয়। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর ছাত্র হচ্ছেন আবু ইউসুফ রহিমাহুল্লাহ। ওনার আহলে হাদিসদের প্রতি অনেক টান ছিল। এই জন্য ইয়াহইয়া ইবনে মাইন উনি বলেন, কানা আবু ইউসুফ রাহিমাহুল্লাহ আল কাদি ইউহিব্বু আসহাবাল হাদিস ওয়া ইয়ামিলু ইলাইহিম। কাজী আবু ইউসুফ রাহিমাহুল্লাহ উনি আহলুল হাদিস অর্থাৎ আসহাবুল হাদিসদের ভালোবাসতেন এবং তাদের প্রতি তার টান ছিল, যেটা তারিখে বাগদাদ 14 নম্বর খণ্ডের 255 নম্বর পৃষ্ঠায় এসেছে। তার মানে বোঝা যায় ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর ছাত্র আবু ইউসুফ রহিমাহুল্লাহ তিনি আহলে হাদিসদের ভালোবাসতেন। তার মানে আহলে হাদিস ইংরেজদের দালাল নয়।